আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
বাসায় আসার পর সুমি অনেক বেশি খুশি ছিল আর বলে জিয়াওয়ের রিয়াকশনটা অনেক বেশি ভালো ছিল, সে অনেক বেশি রেগে গেছিল। সুমির পাটা মচকে দেয়, তাই শ্যান তার পায়ের মধ্যে আইস লাগিয়ে দিচ্ছিল আর বলে তুমি যদি কোনোদিনও জানতে পারো যে আমি অনেক বেশি রিচ, তাহলে তুমি কি করবে? সুমি তাকে দেখছিল। শ্যান বলে আমি তো মজা করছিলাম, এটাকে নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। সুমি বলে তাহলে ব্যাপার না, আর আমি মিথ্যাবাদী লোকেদেরকে একদমই পছন্দ করি না, কারণ আমার বাবা আমার মাকে সবসময় মিথ্যে কথা বলতো, তাই আমি মিথ্যাবাদীদেরকে ঘৃণা করি। আর আমি তো এইটাই চাই যে তুমি যদি ফিউচারও আমাকে কোনোদিনও মিথ্যে কথা না বলো। শ্যান তো এটা শোনার পর অনেক বেশি ভয় পেয়ে যায় যে এখন সে তাকে সত্যিটা কিভাবে বলবে। আর সে তাকে স্লিপার পরিয়ে দেয়। তখন তারা দুজন অনেক বেশি ক্লোজ এসে পড়েছিল। তখনই বাইরে বজ্রপাত হয় আর তারা দূরে চলে যায়। সুমি বলে কালকে আমাকে তাড়াতাড়ি কাজের জন্য যেতে হবে, তাই আমি ঘুমানোর জন্য যাচ্ছি। এটা বলেই সে তার রুমে চলে যায়। পরের দিন শ্যান তার ওই এমপ্লয়ারের সাথে কথা বলছিল আর তার কাজের জন্য তাকে বোনাস দিতে বলে আর বলে তুমি তাড়াতাড়ি করে এখান থেকে যাও, যদি সুমি আমাদের দুজনকে একসাথে দেখে ফেলে তাহলে আমাকে সুমিকে অনেক কিছু এক্সপ্লেন করতে হবে। তখন ওইখানে সুমি সত্যি এসে পড়ে আর সেন অ্যাক্টিং করতে লাগে যে আমি শুধু এই গাড়ির সাথে ছবি তুলছিলাম, আর এমপ্লয়িটা তাড়াতাড়ি করে ওইখান থেকে যায়। আর সুমি তখন তাকে টিফিন দেয় আর বলে চলো আমরা দুজন একসাথে কোম্পানির মধ্যে যাই। আর তারা একসাথে খুশি হয়ে কোম্পানির মধ্যে যাচ্ছিল। সুমি কোম্পানিতে যাওয়ার পরে সব কলিগদের সাথে দেখা করে। তখন এখানে জিয়াও আর সুপারভাইজার আসে। তাকে দেখে সুমি বলে তোমাকে তো ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছিল। জিয়া বলে এটা তোমাদের জন্য পসিবল, আর আমি অনেক বেশি পাওয়ারফুল ফ্যামিলি থেকে বিলং করি। সুপারভাইজার বলে তুমি হয়তো জানো না জিয়াওয়ের আঙ্কেল এই কোম্পানির শেয়ার হোল্ডার। সুমি বলে আচ্ছা তাহলে তুমি কানেকশন ধারা এসেছো। তখন জিয়াও তার হাতের মধ্যে তার আর সুপারভাইজারদের ফাইল দিয়ে দেয় আর বলে এখন তোমাকে এই সব ফাইলগুলোর কাজ কমপ্লিট করতে হবে। সুমি বলে আমি কেন তোমাদের কাজগুলোকে করব? জিয়াও বলে তুমি যদি না চাও আমার আঙ্কেল তোমাকে কোম্পানি থেকে বের করে দিক, তাহলে তুমি তাড়াতাড়ি করে এই কাজগুলোকে করো। সুমি তখন ফাইলগুলোকে নিচে ফেলে দেয় আর বলে আমি এই কাজগুলোকে করতে পারবো না। জিয়াও তাকে হুমকি দেয় তুমি যদি এই কাজগুলোকে না করো তাহলে আমি তোমাকে কোম্পানি থেকে বের করে দিব আর এর সঙ্গে তোমার হাজবেন্ডকেও বের করে দিব। সুমি ভাবে আমি নিজের জন্য আমার হাজবেন্ডের জবটাকে রিস্কের মধ্যে ফেলতে পারি না, তাই সে চুপচাপ তাদের কাজগুলোকে করার জন্য রাজি হয়ে যায়। আর তারা তিনজন ওইখান থেকে চলে যায়। তখন তার একটা কালিগ তাকে এই কাজের মধ্যে সাহায্য করার জন্য বলে। তখন জিয়া বলে তুমি যদি তার সাহায্য করো তাহলে আমি সুমির সাথে সাথে তোমাকেও এই কোম্পানি থেকে বের করে দিব।
সুমি বলে, থাক, আমি এই কাজগুলোকে নিজেই করতে পারব। পরের দিনে শ্যান তাকে কল করে জিজ্ঞাসা করে, তুমি কোথায় আছো? সুমি বলে, এখন আমি একদমই ফ্রি না, কারণ আমাকে ওভারটাইম করতে হবে। চ্যান তখন তার অ্যাসিস্ট্যান্টের উপরে চিৎকার করে যে আমার ওয়াইফকে এত বেশি কাজ কে করতে দিয়েছে? অ্যাসিস্ট্যান্ট বলে, বস, আমিও এই ব্যাপারে জানি না, কিন্তু যে আপনার ওয়াইফকে এই কাজগুলোকে দিয়েছে আমি এই ব্যাপারে খোঁজ নিয়ে ওই এমপ্লয়িটাকে শাস্তি দিব। পরের দিনে লাঞ্চের সময় হয়ে যায় আর শ্যান সুমির খাবারগুলোকে অনেক মজার সাথে খাচ্ছিল। পরের দিনে রাতে যখন সুমি ওভারটাইম কাজ করছিল তখনই শ্যান তার কাছে আসে আর সে জানতে পারে যে জিয়াও তার প্রজেক্টের কাজটা সুমিকে করতে বলেছে। চ্যান বলে, তুমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছো, তাই তুমি এই কাজগুলোকে রেখে দাও, আর যেগুলো বাকি আছে সবকিছুই আমি করে দিই। অ্যাসিস্ট্যান্ট আমাকে অনেক বেশি ট্রেনিং দিয়েছে, তাই আমি এসব কাজও করতে পারি। সুমি তার কথা শুনে রেস্ট করতে লাগে আর চ্যান এই প্রজেক্টের ফাইলের মধ্যে কিছু কিছু ড্র করতে লাগে। পরের দিনে তারা দুজন বাসে এসে পড়ে আর সেন লক্ষ্য করে যে সুমি আজকে তার লাঞ্চটা খেতে পারেনি আর তার খাবারটা এভাবেই পড়েছিল আর তার খাবারের মধ্যে এত বেশি ডিশেস ছিল না। এটা দেখে সেনের অনেক বেশি খারাপ লাগে আর সে এই ব্যাপারে সুমিকে জিজ্ঞাসা করে। সুমি বলে, আমি টাকা সেভ করছি তোমাকে তোমার টাকাটা পরিশোধ করার জন্য। তখন চ্যান তাকে জড়িয়ে ধরে আর বলে, তোমাকে আমাকে কোনো টাকা দেওয়ারই দরকার নেই, আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, এখন থেকে আমার দায়িত্ব তোমার খেয়াল রাখা আর আমার টাকাগুলো তোমার, তোমাকে এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এগুলো বলে চ্যান তার রুমে ঘুমানোর জন্য চলে যায় আর সুমি অনেক বেশি খুশি ছিল। পরের দিন ডিরেক্টর সুমির তৈরি করা প্রজেক্টের প্রশংসা করে যে তুমি অনেক ভালোভাবে কাজ করেছো আর জিয়ার উপরে চিৎকার করে আর বলে, তোমরা এগুলোকে ড্র করেছো, কারণ সেন তাদের প্রজেক্ট তৈরি করার জায়গায় কিছু না কিছু ড্র করে দিয়েছিল। জিয়া বলে, এইগুলো সুমি করেছে। সুমি বলে, আমি কেন এগুলো করব, আর তোমার প্রজেক্টের কাজও কি আমাকে করতে হবে? তখন জিয়াও আর কিছুই বলতে পারে না, কারণ সে তার কাজগুলোকে সুমিকে করতে দিয়েছিল। তখন ডিরেক্টর জিয়াওকে বকা দেয় আর সুমিকে একটা কম্পিটিশনে ইনভাইট করে আর তাকে বোনাস দেয়। এটা দেখে সুমি অনেক বেশি খুশি হয়ে যায় আর ডাইরেক্টর শ্যানকে কল করে বলে, বস, আপনি যেমনটা বলেছিলেন আমি এমনটাই করেছি। শ্যান তখন খুশি হয়ে যায় আর বলে, আমি তোমাকে বোনাস দিয়ে দিব। পরের দিনে সুমি তার কলিগের সাথে ইভেন্টে যাওয়ার ব্যাপারে কথা বলছিল। তখনই জিয়া ওইখানে যায় আর তার ইনভিটেশন কার্ডটাকে ছিঁড়ে ফেলে যাতে সে ইভেন্টের মধ্যে যেতে না পারে। সুমিও তাকে কিছুই বলে না, কিন্তু সে বাসায় আসার পরে অনেক বেশি আপসেট ছিল আর তার ছেঁড়া ইনভিটেশন কার্ডটা দেখে চ্যান সবকিছুই বুঝে যায় আর সে তাকে তার ভিআইপি ইনভিটেশন কার্ডটা দিয়ে দেয়। সুমি এটা দেখে বলে, তুমি যদি তোমার ইনভিটেশন কার্ডটা আমাকে দিয়ে দাও তাহলে তুমি ওইখানে কিভাবে যাবে? শ্যান ভাবে, এটা তো আমারই মিটিং আর আমাকে কেই বা আটকাবে। শ্যান বলে, আমি যেভাবেই হোক লুকিয়ে ভিতরে চলে যাব। তখনই তাদের দরজার মধ্যে কেউ নক করে আর সুমি গিয়ে দরজাটাকে খোলে। ওইখানে সেনের মা এসেছিল আর উনি তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছিল।
সেন তো তার মাকে দেখে অবাক হয়ে যায় আর তাড়াতাড়ি করে তার মায়ের কাছে আসে আর বলে, মা আপনি তো অ্যাব্রোডে ছিলেন, আপনি এখানে কিভাবে আসলেন? মা বলে, তুমি বিয়ে করে ফেলেছো আর আমাকে এই ব্যাপারে জানাওনি, আমার তো মনে হচ্ছিল তুমি ছেলেদেরকে পছন্দ করো। সেন বলে, মা আপনি আমার ব্যাপারে এসব কিছু কি বলছেন? মা বলে, আমি এখানে আমার ডটার ইন লর সাথে দেখা করার জন্য। আর সেনের মা সুমিকে দেখে তার অনেক বেশি প্রশংসা করতে লাগে যে তুমি অনেক বেশি সুন্দরী। আর উনি গার্ডকে দেখে সুমিকে অনেক দামি দামি গিফট দিচ্ছিল। তখন সেন তার মাকে তাড়াতাড়ি করে সাইডে নিয়ে যায় আর তার মাকে বোঝাতে লাগে যে মা আমার ব্যাপারে সুমি কিছুই জানে না, আর আপনি যদি এমন আচরণ করেন তাহলে আপনার ডটার ইন ল আমাকে ছেড়ে চলে যাবে। তখন মাও তার কথা বুঝতে পারে আর তারা দুজন একসাথে হয়ে বলে, আমার মা একজন অ্যাক্ট্রেস, উনি সবসময় অ্যাক্টিং করতে থাকে আর তুমি যা কিছু দেখছো এই সব কিছু একটা অ্যাক্ট। সুমি তো তাদের কথাগুলোতে বিশ্বাস করে ফেলে আর বলে, আন্টি আপনি তো অনেক ভালো অ্যাক্টিং করতে পারেন। তারপরে জেনের মা সুমিকে একটা নেকলেস আর ড্রেস গিফট করে, যেটাকে সুমি গ্রহণ করছিল না। সেন বলে, নিয়ে নাও, এমনি তো জুয়েলারি এক্সিবিশনের জন্য তোমার একটা ড্রেসের দরকার ছিল। আর সেন তাড়াতাড়ি করে তার মাকে বাসায় পাঠাতে লাগে এটা বলে যে আপনি যদি আর বেশিক্ষণ এখানে থাকেন তাহলে আমাদের সত্যিটা আপনি বলেই দিবেন। পরের দিন জিয়াও তার ফ্রেন্ডদের সাথে ওই ইভেন্টের মধ্যে আসে। তখনই তারা সুমিকে দেখতে পায় আর তাকে এত ভালো ড্রেসে দেখে তারা অনেক বেশি জেলাস হয়ে যায় আর ভাবে তার কাছে কোনো ইনভিটেশন নেই, তাই তাকে ভিতরে যেতে দেওয়া হবে না। তখনই সুমি তার কার্ড দেখায় আর সেক্রেটারি গার্ড তাকে ভিতরে যেতে দেয়। এটা দেখে সিং সেক্রেটারি গার্ডকে জিজ্ঞাসা করে, তুমি তাকে ভিতরে কেন যেতে দিলে? গার্ড তাদেরকে বলে ওনার কাছে ভিআইপি কার্ড ছিল। এটা শোনার পর তো তারা অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবতে লাগে তার কাছে ভিআইপি কার্ড কোথা থেকেই বা আসলো, আর সে কি মিস্টার ফুকে চিনে? পার্টির মধ্যে জিয়া ফেক নেকলেস পরে এসেছিল আর ভাবতে লাগে যে এই নেকলেসের ব্যাপারে কেউই জানতে পারবে না, কারণ এই নেকলেসটা অনেক বেশি এক্সপেন্স আর যে এই নেকলেসটাকে কিনেছিল সে মিস্টিরিয়াস পার্সন। এটা দেখার পরে সবাই তার প্রশংসা করছিল যে তার কাছে অনেক দামি একটা নেকলেস আছে। তখনই তারা সুমিকে দেখতে পায় আর সেও সেম নেকলেসটাকেই পরে এসেছিল। এটা দেখার পর সবাই কথা বলাবলি করতে লাগে যে এই দুইটার মধ্যে কোনটা আসল আর কোনটা নকল, কারণ এই নেকলেসটা একটাই অরিজিনাল আর একটা তো ফেকই হবে। জিয়াও তখন সবার সামনে নিজের নেকলেসটাকে আসল বলছিল আর সুমিরটাকে ফেক বলে দেয়। তখন সবাই সুমির ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে লাগে যে সে কিভাবে ফেক একটা নেকলেস পরে এসেছে। তখনই এখানে সেন আসে আর বলে, আমি এখানে জুয়েলারি টেস্ট করানোর জন্য কাউকে ডেকে নেই। তখনই বোঝা যাবে যে কারটা আসল আর কারটা নকল। আর সে সুমির নেকলেসটাকে টেস্ট করায় আর সবাইকে দেখায় যে এটা ফেক না। তখন ওইখানে সবাই জেনে যায় যে জিয়াংকে জুয়েলারিটা ফেক আর জিয়াওকে নিয়ে সবাই উল্টাপাল্টা বলতে লাগে। তখন জিয়া ওইখানে তার আঙ্কেলকে ডেকে নেয় তার সঙ্গ দেওয়ার জন্য। যখনই তার আঙ্কেল ওইখানে আসে সে তো শ্যানকে দেখেই চিনে যায় আর ভয় পেতে লাগে। শ্যান তখন তাকে ইশারা করে সে যাতে তার আইডেন্টিটি রিভিল না করে।